হ্যালো প্রিয়ান।
হাই, কেমন আছো তোমরা? হোপফুলি ভালো। তো আমরা চলে এসেছি কোথায় অনু বলো?
সিরাজগঞ্জ সিটিতে। এখানে আমরা অনেক ঠাকুর দেখব, অনেক সুন্দর সুন্দর দুর্গা ঠাকুর।
তো দেখতেই পারছো আমি ভিডিও করছি। আর সিরাজগঞ্জে আমার কি এমনি এমনি ভালো লাগে, মানে পুজোর সময় সারাটা রাস্তা লাইটিংয়ে সাজায় না অনু?
হ্যাঁ দিদি তাই তো। এখানে দেখো আমার দিদির সাথে কি হয়েছে।
আসলে এখানে হয়েছে কি, আমি যখনই ফটো কিংবা ভিডিও মানে উঠতে নিব তখনই আমার ক্যামেরার সামনে দিয়ে কেউ না কেউ যাবে আর আমার ফটো ভিডিও খারাপ করে দিবে। আর এই তো এখানে কে বলো?
আমি অনুরাধা।
তো এই তো এইখানে আমাদের অনু, ওকে বলছি পোজ দিতে।
তুই চুপ করবি আমার খাইটা দে আমার।
যাই হোক গাইস, আমি আর অনুকে ভয়েস দিতে নিব না, ও আমাকে এখন যে কথা বলছে। যাই হোক, তো আমি এখনই এই ভয়েসগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো প্রতিমা, আমরা ফার্স্টে মহাপ্রভু আঙ্গিনায় গিয়েছিলাম। আর এই যে আমি, তো আমার লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট অবশ্যই বলবা। তো তারপর আমরা এই জায়গাটায় আসি প্রতিমা দর্শন করার জন্য। আর হ্যাঁ, আমি এই জায়গাটার নাম জানি না, সরি। সবার হাতে কাশফুল, আমাদের হাতে শুধু ব্যাগ, আর কিচ্ছু না। আসলে হয়েছে কি, আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, প্রতিমা দর্শন করছি, আর সবার হাতেই কাশফুল ছিল আর আমাদের হাতে শুধু ব্যাগ ছিল। সবার হাতে কাশফুল থাকার কারণ হচ্ছে শহরের কোন সাইডে যেন কাশফুলের বাগান, সেই জন্য। এই তো এখানে মাকে বললাম ভিডিও করে দেওয়ার জন্য, তো মা ভিডিও করে দিচ্ছিল। আর এই তো প্রতিমা, সিরাজগঞ্জে মানে শহরে অসংখ্য পুজো করা হচ্ছে, তার মধ্যে আমরা প্রায় 20-25টার মতো দেখেছি মনে হয়। যাই হোক, আমি ওরকমভাবে গুনিনি, কিন্তু আমি এটা আমার মনে হয়। আর এই যে আমাদের অনু আর আমি, অনেক বেশি ভালো লাগছিল। আর এই ব্লগটা যেহেতু তোমার নবমীর রাতের, আর আমরা যেহেতু নবমীর রাতে ঘুরতে এসেছি, আর ঘুরতে এসে দেখো আমরা ফেমাস কন্টেন্ট ক্রিয়েটরকে পেয়ে গেলাম। গেস করে বলো তো কে? চিনতে পারছো না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি, তিনি হচ্ছে আমাদের সিরাজগঞ্জের famous content creator Zakir Hossain Khan Madhu. আমি তো ভাবতেই পারছি না। এই দেখো, আর আমরা এই নবমীর রাতে ঘুরতে এসে তার দেখা পেয়ে গেলাম, খুবই ভালো লাগছে। তো আমার তো খুবই ভালো লাগছে যে ঘুরতে এসে আমরা একজন ফেমাস কন্টেন্ট ক্রিয়েটরকে পেয়ে গেলাম। এই দেখো, সে আমার পিছনেই দাঁড়িয়ে আছে, দেখতেই পারছো তোমরা। আমি খুব খুশি। তারপর তার সাথে আমরা ফটো উঠলাম, ভিডিও করলাম, কিছুক্ষণ গল্প করলাম, আর তার কন্টেন্ট তো অলওয়েজ গুড। তো যাই হোক, তারপর আমরা চলে আসি আরও একটি প্রতিমা দর্শন করার জন্য। সিরাজগঞ্জের সকল প্রতিমাই সুন্দর। আমাদের মা দুর্গা এক এক রূপে এক এক জায়গায় সেজে উঠেছে। আর এই জায়গা তো আমরা সপ্তমীতেও এসেছিলাম, ওই যে ব্লগে দেখিয়েছিলাম তোমাদেরকে, সপ্তমীর ব্লগে মামির জন্য যে শাড়ি কিনতে এসেছিলাম। তো এইখানে আবার আর এই মন্দিরে সিরাজগঞ্জের মন্ত্রী টুকু সাহেবের তার ওয়াইফ এসেছে, তো আমি একটু পিছন থেকে তার ভিডিও করে নিলাম। মানে কি আর বলবো, এদের দেখা পেয়ে এত ভালো লাগলো। তো আমরা এখন রাস্তায় রাস্তায় ঘুরছি রিক্সা করে, আর রাস্তায় অনেক প্রতিমা দর্শন করেছি। আর আমার কাছে এই প্রতিমাটা দারুণ লেগেছে। আর সিরাজগঞ্জের লাইটিং, এটার কথা কি বলবো ভাই, পুজোর মধ্যে তো এগুলোই ভালো লাগে, তাই না? তো এই তো আমি, আর এই যে আমি এখন ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমার কাছে না এই ড্রেসের সাথে এই ব্যাগটা একদম কি বলবো পারফেক্ট হয়েছে। তো যাই হোক, আর পুজোর মধ্যে প্ল্যানই তো করবো, তাই না? পুজো ছাড়া আর কবে প্ল্যান করব? তো আমি প্ল্যান করেই সব কিছু করেছি যে আমি কোন পুজোর দিন কি কি পরবো। আর এই প্রতিমাটা না আমাকে পুরো ইন্ডিয়ান ভাইব দিয়েছে, কেন জানি না আমার কাছে ইন্ডিয়ান স্টাইলে মনে হচ্ছে এই প্রতিমাটা, ঠিক ওই রকমই সাজগোজ। তো ভীষণ ভালো লেগেছে আমার কাছে। তারপর আমরা এই জায়গাটায় আসি, আর এই জায়গায় এত পরিমাণে ভিড়, বাবা কি আর বলবো। কিন্তু অতটাও চাপ নেই, আমরা এই মন্দিরে এসে সব কিছুই দর্শন করতে পেরেছি, খুব ভালো লাগছিল। তো এই তো আমি এক সাইডে দাঁড়িয়ে আছি, যেহেতু অনেক বেশি ভিড়। তো এই প্রতিমাটাও অনেক বেশি সুন্দর। ওই যে বললাম না, সিরাজগঞ্জের প্রতিমা এক এক রূপে মানে এক এক রকমভাবে সেজে উঠেছে। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আর মাকেও বললাম যে আসো আমরা একটু ভিডিও করে নিই আমার সাথে, মানে ভিডিওর ক্লিপে তুমিও একটু আসো। তো মাও এসেছে আমার ভিডিওর ক্লিপে। আর এটা হচ্ছে মহাদেবের মন্দির, আর এটা হচ্ছে মঙ্গল চণ্ডীমা। তো আমি প্রথম তাকে দর্শন করলাম, খুব ভালো লাগছিল। তারপর আমরা এই পুজোতে চলে আসি, মানে এই মণ্ডপে। আর এই তো আমি, তারপর আমরা বাসায় চলে আসি। বাসায় এসে কালীবাড়িতে চলে আসি। কালীবাড়িতে তোমার অনুষ্ঠান করা হচ্ছিল, নাচ গান সব কিছুই হচ্ছিল। তো আমি একটু ভিডিও করে দিলাম, মানে একটু ভিডিও করলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর এখানে সবাই মানে কালীবাড়ির সবাই অনেক বেশি মজা করছিল, আর পুজোর মধ্যে তো মজাই করব, তাই না? আর এখানে আমার একটু মন খারাপ, কারণ আজকে যেহেতু নবমী, কালকে দশমী, মা চলে যাবে। আর এখানে আমি একটু ফেক স্মাইল দিচ্ছিলাম, নিজেকে সান্ত্বনা জানাচ্ছিলাম যে আসছে বছর আবার হবে। আর এই যে আমার ছোট ভাই প্রীতম, ওরও একটু মন খারাপ, জানি না কেন, বাট আমার মন খারাপ তো যে পুজো শেষ সেই জন্য। আর এই যে মা আর অনু, মানে অনুরাধা আমাদের। আর হ্যাঁ গাইস, তোমরা অনেকেই ভুল করো, তোমরা ভেবে নাও যে আমার নাম অনুরাধা, কিন্তু না, আমার ছোট বোন যে অনু, ওর নাম অনুরাধা, আর আমার নাম সৃজা। তোমরা এই জিনিসটাই ভুল করো। আর হ্যাঁ, তোমরা জেনে নাও যে আমার যে ছোট বোন, এই যে ওর নামই অনুরাধা আর আমার নাম সৃজা। এই জিনিসটা মানে কি বলবো, সবাই এত পরিমাণে ভুল করে, তাদেরকে বলতে বলতে আমি মানে একদম কি আর বলবো। যাই হোক, তো আমি এখন এই ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম যে আমার নাম সৃজা। তো যাই হোক, এখানে আমি প্রীতম, অনুরাধা মজা করছিলাম। তারপর চলে আসি ভিটায়। ভিটাতে এসেও একটু নাচ টাচ দেখছিলাম। আর এই তো আমি, আর এখানে আমি একটু দেখছিলাম আমার ব্যাগ সহকারে। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবা, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবা। আর এরপর যেহেতু দশমী, সেটার ভিডিও আসবে। Bye bye.